রজ্জু, মাওলায় আলী খুদার রজ্জু, আল্লাহ পাক কুরআনে দে ইশারায়, ডুব দেওয়ালির দরিয়ায় অমন মনুরাই, ডুব দেওয়ালির দরিয়ায়। আসমান হইতে খুদার রজ্জু জমিনে আসিল, দয়াল নবী দয়া করে মাওলায় আলীকে দান করিল। আসমান থেকে খুদার রজ্জু দুনিয়ায় নামিল, মুহাম্মদ মোস্তফা নবী আলীকে বুঝাইয়া দিল। সেই রজ্জু জান্নাতে নিবে, সেই রজ্জু জান্নাতে নিবে, করো আখেরের কামাই অমন মনুরাই, ডুব দেওয়ালির দরিয়ায়। সেই রজ্জু জান্নাতে নিবে, যে করে আখেরের কামাই অমন মনুরাই, ডুব দেওয়ালির দরিয়ায়। আলীর ভেদ কেউ জানে না, জানে আলিমুল, দয়াল নবী নূরের বৃক্ষ, আলী সেই গাছেরই ফুল। আলীর ভেদ কেউ জানে না, জানে আলিমুল, দয়াল নবী নূরের বৃক্ষ, আলী সেই গাছেরই ফুল। ফুলেতে দুই ফুল, ফুলেতে দুই ফল ধরেছে, ফুলেতে দুই ফল ধরেছে, ফুলেতে দুই ফল ধরেছে, মা ফাতেমার তো নয় অমন মনুরাই, ডুব দিলি নাই আলীর দরিয়ায়। অমন মনুরা ডুব দিলি নাই আলীর দরিয়া। ফুলেতে দুই ফল ধরেছে, ওই ফুলেতে দুই ফল ধরেছে, মা ফাতেমার তো নয় অমন মনুরা, ডুব দিলি নাই আলীর দরিয়ায়। পীর ফকির আউলিয়া যত করে আলীর গুলামি, আলিতে আল্লাহ নিহিত, আলিতে আল্লাহ নিহিত। জাহের চিশতি মুর্শিদ দূরে জানো পরিচয় মন মনুরাই, ডুব দিলি না আলীর দরিয়ায়।
জাহের চিশতি মুর্শিদ ধরে জানো গোপন পরিচয়, মন মনুরাই ডুব দিলি না আলীর দরিয়া।